দেলোয়ার হোসেন সাঈদী, সেই মৃত্যু চেয়েছিল শহীদ কামরুজ্জামান, সেই মৃত্যু চেয়েছিল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ। চিৎকার করে বলেছিল, আমার রবের সান্নিধ্যে যাওয়ার জন্যে আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি। আল্লাহু আকবার বলেন। সংগ্রামী ভাইয়ের আমার, শয়তানের দাবি বলছি নাকি? শয়তানের এক নাম্বার দাবি, আমি যেন একটা দল বানাতে পারি, দলের নাম মানুষ শয়তান। আপনি বাংলাদেশে ঘুরে দেখেন, বহির্বিশ্ব বাদ রাখেন, বাংলাদেশে অনেক সদস্য খুঁজে পাবেন। আবু জেহেল নাই, তাদের পেতাত্তা আছে। কথা বলেন। উতবা সাহেবা নাই, তাদের পেতাত্তারা আছে। এরপরে নমরুদ নাই, ওদের উত্তর শরীরে আছে। এরপরে ফেরাউন নাই, ফেরাউনের উত্তর শরীরে আছে। কিন্তু বলেন তো দেখি, আজ পর্যন্ত শয়তানের কোনো কর্মকাণ্ড বন্ধ হয়েছে নাকি? এই জন্য একটা দল বানাবো, আল্লাহ কিয়ামত পর্যন্ত হায়াত দাও। আল্লাহ বলে মঞ্জুর করলাম, যাও দিয়ে দিলাম। তার কি চাও বলো? বলে দ্বিতীয় নাম্বার হলো, আল্লাহ আমি জানি তুমি রিজিক দাতা, তুমি আল্লাহু খায়রুর রাজিকিন, তুমি উত্তম রিজিক সরবরাহকারী, এটা আমি ভালো করে জানি। সুতরাং তোমার কাছে আমার দাবি, এই দল চালাতে টাকা লাগবে, খাদ্য লাগবে, পানীয় লাগবে, কেউ তো দিবে না, আমি যদি না দিতে পাবে কোথায় ওরা? সুতরাং এমন একটা ব্যবস্থা করে দাও, চুরি করব, বাটপারি করব, সব করব, চাঁদাবাজি করব, রিজিক যেন বন্ধ না হয়। এই জন্য দেখবেন সুদখোরের কপালে সম্পদ বেশি, কথা কয় না। এই জন্য দেখবেন চান্দাবাজদের বাড়িঘর বেশি। এই জন্য দেখবেন রাস্তাঘাটের ইট বালু যারা চুরি করে খায় ওরা বেশি ভালো মন্দ খায়। এর মানে হলো এ দাবি ওদের লিডারের দাবি। কথা কয় না। ওদের লিডারের নাম কি? শয়তান। আরো জোরে বলেন, শয়তান হলো ওদের লিডার। ওরা বলে এসেছে যে আল্লাহ দিও আমরা খাবো। আল্লাহ বলবে খাও, কুলু ওয়া তামাত্তাউ কলিলান ইন্নাকুম মুজরিমুন। আল্লাহ বলছেন খাও আর আনন্দ করো, মনে রাখবা একদিন না একদিন আমার কাছে তোমার আসামি হয়ে ধরা দিতে হবে। সেদিন তোমারে কে বাঁচাবে? আমি ধরবো, আমি মারবো, আমি তোমারে শেষ করে দিব বান্দা, কেউ প্রতি উত্তর করতে পারবে না। ওয়ালা ইয়াখাফু উকবাহা, আমার ধরা থেকে কেউ আবার আমাকে উল্টো আঘাত করবে এ চিন্তা থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন মুক্ত।
ওই কবরের চিন্তা একবার করো, চান্দাবাজি বন্ধ করো, হাইজাকার হয়েও না। মনে রাখবা, এ জীবন কিন্তু কি হয়ে যাবে? অভিশপ্ত হয়ে যাবে। বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, শয়তান বলল রিজিকের ব্যবস্থা করে দাও। আল্লাহ বললেন যাও, দিয়ে দিলাম। এবার 3 নাম্বার শয়তান বলল, আল্লাহ রিজিক দিলে হায়াত দিলে আর একটা জিনিস দিবে না? বলে কি বলো? বলে বায়ে বায়ে মারামারি লাগায় দিব, স্বামী স্ত্রীর ঝগড়া লাগাই দিয়ে আবার সংসার করাবো। কথা বলে না। এক নেতা আর এক নেতারে গুলি করে মারবে, এই নিয়ে তো অনেক কথা সৃষ্টি হবে। তাহলে লোকজন যদি আমারে দেখে তাহলে এমন গণদোলাই দিবে, কোথাও গিয়ে পালায় থাকতে পারবো না, মানুষ আমারে ধরে মারবে। সুতরাং তুমি একটা কাজ করো, আমাকে মানুষের চোখ থেকে আড়াল বানায় দাও, আমি যেন একটু ভালো করে শয়তানি করতে পারি। কথা বলেন না কেন? বিগত 16 বছরে যারা ক্ষমতায় ছিলেন তারা সব করেছে, বুঝতে পেরেছে, একটা জিনিস বুঝতে পারে নাই। তাহাজ্জুদের নামাজ পড়েছে তাদের নেত্রী, মাথায় পট্টি বেঁধেছে, কোরআন শরীফ পড়েছে, কত ওমরা করে ছবি তুলে দিয়েছে, দেখে মনে হয়েছে রাবিয়া বসরিয়া বাঙ্গালিয়া, এত সুন্দর চেহারা নিয়ে সব কিছু করেছে, কিন্তু ভোট চুরি করলে যে গুনাহ হয় এটা ম্যাডাম কোনোদিনও বোঝে না। কোন মিথ্যে কথা বলছি? আপনি বুকে হাত দিয়ে বলেন তো দেখি আপনি ভোট দিতে পারছেন? ওই দেখেন কিছু লোক কিছুই বলে নাই, কয় যে না হুজুর আমি তো দিছিলাম। আপনি দিছিলেন? সংগ্রামী ভাইয়ের আমার, আপনি তো দেনই নাই, আপনার 5 বছর আগে যারা মরছে ওরাও দিছে। এক চাচা মিয়া স্ত্রী মারা গেছে মনে করেন 5 বছর আগে, উদাহরণ। বাতিজে এসে বলছে, চাচা চাচি এসেছিল, ভোট দিয়ে চলে গেছে, তোমার সঙ্গে দেখা করছে নাকি? কয় কোষ কি তুই, এই কি একটা কথা হইল? আমার স্ত্রী কোথায় আসলো আর তুই মারা গেছে, মরা মানুষ কোনোদিন আসে? বিশ্বাস যদি না খাও তাহলে যাও ভোট কেন্দ্রে যাও, লিস্ট খুলে দেখো করিমুন্নেসা ভোট দিয়ে চলে গেছে। চাচা কানতে কানতে গেছে, বলা যায় না আসতেও পারে, আজ একটা নির্বাচনের দিন। যা লিস্ট বের করে দেখে সর্বনাশ, করিমুন্নেসা ভোট দিয়ে চলে গেছে। বসে থেকে গড়াগড়ি করে কাঁদতেছে। একজন কাছে এসে বলছে কি হয়েছে? কয় তোরা কথা বলিস না, আমার কলজা ফেটে যাচ্ছে। বলে কেন? কয় সবাই যদি অবিশ্বাস করতো আমি অন্তত বিশ্বাস করতাম না যে আমার স্ত্রী ওপার যে আমারে ভুলে গেছে। এখন দেখতেছি ভোট দিয়ে চলে গেল, কিন্তু আমার সঙ্গে দেখা করলো না। পাশেই ছিল এক বন্ধু, কাছে এসে বলছে তুই তো একটা পাগল। কয় কেন? কয় পাগল বলবি না, তুই দেখ নাম লেখা হয়েছে করিমুন্নেসা ভোট দিছে।
কয় বিশ্বাস কর দোস্ত, মরা মানুষ আসে না। কয় আমিও জানি আসে না, তাহলে নাম কিভাবে আসলো? কয় তুই একটু সাইডে চল। কাছে নিয়ে কানে কানে ডেকে বলছে, দোস্ত এই বোটের নাম হলো গায়েবী বোট। কথা কয় না। ঢাকা শহরে মারামারি হয়েছে, আসামি হয়েছে অভয়নগর, এই মামলার নাম গায়েবী মামলা। পুলিশ এসেছে আসামি ধরার জন্য, জিজ্ঞাসা করছে কোন মামলা? কয় আমিও জানি না। এরপরে বলেছে ভাইজান কোথায় নিয়ে যাবেন? কয় তাও জানি না, আমার শুধু রাস্তায় তুলে দেওয়া দায়িত্ব। এরপরে কোথায় নিয়ে যাব কিছুই জানি না। এই রং তামাশার এই দুনিয়াতেই আমরা যখন হক কথা বলতে গেছি, কিছু মানুষ বলেছে বেশি বুঝো না, জেলের ভাত খেতে হবে। আর আমরা এখন বলছি সব বোঝাবুঝি বাদ দাও, যদি আগামী দিনে কোরআনের বিজয় ঘটাতে না পারো কপালে দুঃখ আছে। বলে গেলাম, মনে রাখবেন, আবার কবে দেখা হবে জানি না। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দারে, আল্লাহর রাস্তায় যারা বাধা দেয়, আমি একজনের কথায় আমি প্রথম শব্দ শেষ করে দিয়েছি, উনি বলছেন একটা অক্ষর অস্বীকার করলে লোকটা কাফের। আজকে যারা মুসল্লি আমার আলোচনা শুনলেন, তারা বাড়ি থেকে দেখবেন আপনি কোরআনের কোন বিধানকে অস্বীকার করেছেন কিনা। যদি করে থাকেন এখনো সময় আছে, ইস্তেগফার করবেন, তওবা করবেন। মনে রাখবেন, ওই কবরে ঢুকায় দিয়া বুকে হাত দিয়া আল্লাহর নামে নবীর দলে ঢুকায় দিয়া নাজাত পাওয়া যাবে না। নাজাত পেতে হলে আইয়ুকুম আহসানু আমালা, আমলের দিক দিয়া যে উত্তম তাকেই কেবল আল্লাহ বিবেচনা করবেন, অন্য কাউকে বিবেচনা করা হবে না। এইবার আসেন, আমরা কয়েকটা ভাবে বাংলাদেশের বুকে ইসলামের পথে বাধা দেখতে পাই, এগুলোর ব্যাখ্যা করব না, আমি নোট করে এনেছি। তার এক নাম্বার হলো ইসলামকে ভুল নামে প্রচার করে, কথা বলেন, ইসলামকে ভুল নামে প্রচার করা হচ্ছে, ইসলামে এটা নাই, ইসলামে ওটা নাই। এমন ব্যক্তি ইসলামের এই ব্যাখ্যাগুলো করে যাদের ভিতরে বিসমিল্লাহ বলার মতো ক্ষমতা নাই। আমার জীবনে বহু নেতাকে দেখেছি মাইক ধরে বলেছে আউযুবিল্লাহ শয়তানের রাজিম, কথা কয় না। এরপর বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, বলে কি বলেন, আবার বলেন। চেহারার দিকে তাকায় আছি, উনি মনে মনে ভাবছে আমার ওয়াজ মনে হয় খুব ভালো লাগতেছে, হুজুরও শোনে। মুখের দিকে তাকায় আছে, আল্লাহর বান্দা বলেন। এরপরে বলছে সালাম আলাইকুম ইয়া রহমাতুল্লাহ, আইয়াম তো অবাক, কয় কি?
ইয়া রহমাতুল্লাহ সালামের সঙ্গে লাগাই দিছে। ওই নেতা যখন আবার আয়াত পড়তে যায়, অন্য কোন আয়াত পারে না, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম তোমাদের কাছে, আমাদের ধর্ম আমাদের কাছে। বলেন তো দেখি, এই আয়াত আল্লাহ কখন নাজির করলেন আর সলিমুদ্দি বলে কখন? কাফেররা যখন যায় বলেছিল কিছুদিন আমাদের ইবাদত করো আর পরে তোমাদের ইবাদত করব আমরা। আল্লাহ পাক নবীকে জানায় দিলেন, নবী আপনি বলে দেন, কুলিয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। এটা কি পড়া যাবে? বলেন সবাই, কুলিয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। হ্যাঁ পৃথিবীর কাফেররা, আজও শোনো আমার আল্লাহর সেই হুঙ্কার। আমরা বলছি নবীজি আসবেন না, নবীজির উম্মার উপরে দায়িত্ব অর্পিত দায়িত্ব, সেই দায়িত্ব নিয়ে চিৎকার করে বলছি শোনো, তোমরা যাদের ইবাদত করো আমরা তাদের ইবাদত করি না, আর আমরা যার ইবাদত করি তোমরা তাদের ইবাদতকারী নও। চিল্লায় বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, নির্ধারিত সময়ের আর 10 মিনিট বাকি আছে। মোনাজাত করতে চেয়েছি, ভাইজান বসেন, কয়েক মিনিটের মধ্যে মোনাজাত করে দেবো। আমি শুধু পয়েন্টগুলো বলবো। সদ্দুয়াং সাবিলিল্লাহ, তাহলে ইসলামকে ভুল প্রচার করার মাধ্যমে এগুলো করা হচ্ছে। বিগত 16টি বছর শুরু থেকে তো হয়েছে হয়েছে, বিগত 16টি বছর এদেশের মানুষজন ইসলামের নামে ইসলামী আইন না বুঝতে পারে, ইসলামী বিচার ব্যবস্থা বুঝতে না পারে, ইসলামের কোনোটাই যেন ঠিক মতো বুঝতে না পারে, এই ষড়যন্ত্র রাষ্ট্রীয়ভাবে চালানো হয়েছে। মিথ্যা কথা বলছি বলেন? রাষ্ট্রীয়ভাবে চালানো হয়েছে। দ্বিতীয় নম্বর হলো ইসলাম বিরোধী জীবন যাপন করার মাধ্যমে সরকারি পৃষ্ঠপোষকতায় নেতাদের ছত্রছায়ায় ওই জীবনকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, যারা পাশ্চাত্যের ওই বিজাতিদের সংস্কৃতি গ্রহণ করেছে। খাওয়া দাওয়া ফুর্তি করো, এরপরে গান বাজনা বাদ্যযন্ত্র থিয়েটার বিভিন্ন কিছু নিয়ে তারা মত্ত হয়ে পড়েছে। এইভাবে ইসলামকে অন্যদিকে ধাবিত করার জন্য যত নাটক মঞ্চ তৈরি করা হয়েছে সবগুলো এখন ভেঙে গুড়িয়ে দেওয়ার সময় এসেছে, বলেন ঠিক কিনা? এরপরে চতুর্থ নাম্বার হলো শিক্ষা জীবন। শিক্ষা ক্ষেত্রে একেবারে জীবনের তরে পঙ্গু করা হয়েছে। এমন একটা শিক্ষানীতি প্রণয়ন করা হয়েছে, আমাদের আল্লামা বলেছিলেন কুদরতে খোদা আসলে গজবে খোদা। এ লোকটা নাস্তিক, এ লোকটা ইসলামের চূড়ান্ত দুশ্মন। এর শিক্ষা ব্যবস্থা বাস্তবায়ন করে এদেশের মানুষকে নাস্তিকতার দিকে ঠেলে দেওয়া হয়েছে।
চতুর্থ নাম্বার হলো চারিত্রিক অধপতন। এই সমস্ত কর্মকাণ্ডের মাধ্যমে বাংলাদেশের সব মানুষের কলজার ভিতর থেকে ইমান বের করার ষড়যন্ত্র করা হয়েছে। আর ইমান বের করে নিয়ে।